আসসালামু আলাইকুম, tasty food by হাউজে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই মজাদার একটি রান্না করেছি, লাউ দিয়ে ডিম। আর এই রান্নাটা অনেকেই করে থাকেন, কিন্তু আজকে আমি করেছি একটু গ্রাম্য স্টাইলে। আশা করি আমি যেভাবে রান্না করেছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে রান্না করলাম এই ডিম দিয়ে লাউ। আজকে রান্না করব লাউ, আর এই লাউটা আমি যেভাবে রান্না করব খেতে অবশ্যই মজা হবে। তো আজকে আমি রান্না করব গ্রাম্য স্টাইলে। আর গ্রামের রান্না কিন্তু আমরা শহরের বা গ্রামের সবাই পছন্দ করি, বিশেষ করে আমরা শহরের মানুষরা ছুটে যাই গ্রামের রান্না খাওয়ার জন্য। তো আজকে আমি গ্রামের স্টাইলে কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে পাতিলায় পানি নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এখানে হলুদ দুই চামচ, আর মরিচের গুঁড়াটা দিব এক চামচের একটু কম, কারণ লাউয়ের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে, তাই ঝাল ঝালের পরিমাণটা একটু কম দিলাম। এখন দিয়ে দিব এতে সয়াবিন তেল সামান্য পরিমাণ। গ্রামের রান্নাবান্নায় কিন্তু খুব একটা তেল ব্যবহার করে না, তাদের যে তাজা শাকসবজি আর গ্রামের পানি সেটাতেই কিন্তু এমনিতেই মজা হয়। তারপর আমি একটু চেষ্টা করছি যেন তাদের মতো মজা হয়। তো আমি এটা কিন্তু একবারেই মেখে ঝুঁকে তারপর বসিয়ে দিলাম। এখন আমি আগুনটা ধরিয়ে দিব। আগুনটা ধরিয়ে দিয়েছি। এখন কিন্তু বলক আসার পর তারপর আমি যে লাউটা কেটে রেখেছি সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ঝোলটা কিন্তু ভালোভাবে কষানোর পর এখন কিন্তু আমি লাউটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। এটা আরেকটু কষিয়ে নিব, তারপর কিন্তু ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন কিন্তু ঝোল দিয়ে দিব।
আর একটু ঝোল দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু এটাতে ডিম দিব, আর ডিমটা আমি একটু ভেজে নিব। এটা আবারও আমি ঢেকে রাখবো। তো আমার হচ্ছে এই ভাঙা ডিমগুলো এখন আমি এতে পেঁয়াজ আর একটু লবণ মরিচ মিশিয়ে নিব, তারপর ফেটে ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিব এখন পেঁয়াজ। এই পেঁয়াজটা দিলে কিন্তু ডিমটা একটু ফ্লাফি থাকবে। তো এখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন কিন্তু ভালোভাবে এটা ফেটে নিব। ফেটে নিয়েছি। এখন এটা তেলের মধ্যে দিয়ে দিব। আর এটা কিন্তু একটু শক্ত করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখন কিন্তু আমি এটা পিস করে নিব। এখানে আমি কিছু টমেটো দিয়ে দিব। লাউয়ের মধ্যে টমেটো দিলেও কিন্তু লাউটা খেতে খুব ভালো লাগে। আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ পর ডিমটা দিয়ে দিব উপরে। এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা ডিম। এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়, আর বিশেষ করে যে মেখে ঝুঁকে বসালাম এভাবে কিন্তু রান্না করে দেখবেন, ট্রাস্ট মি খুবই মজা হবে। আমি কিন্তু ম্যাক্সিমাম রান্নাগুলি এভাবে করি। তো এটা আর একটু ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু ডিমগুলি একদম রসে মানে ঝোলে টইটুম্বুর হয়ে যাবে। একদম কিন্তু ফুলে উঠেছে, একদম মনে হচ্ছে যে পাতিলও জায়গা হবে না। এখন আমি এর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব হাফ চা চামচ চিনি, আর একটু দেই। আমি কিন্তু মিষ্টি কুমড়া আর লাউ রান্না করলে এভাবে একটু চিনি দিয়ে থাকি, খুবই টেস্ট হয়। আর এখন দিয়ে দিব কুচি করা ধনেপাতা। এই তো রান্নাটা হয়ে গেছে। দুই এক মিনিট পর এটা নামিয়ে নিব। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই বলবেন রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।